পশ্চিমবঙ্গের উত্তর ২৪ পরগনা জেলায় অবস্থিত একটি ঐতিহাসিক শহর হল গোবরডাঙ্গা। গোবরডাঙ্গা নামের অর্থ পৃথিবীর শ্রেষ্ঠ স্থান। সংস্কৃতে গো বলতে পৃথিবী, বর বলতে শ্রেষ্ঠ এবং ডাঙ্গা বলতে স্থান বোঝায়। এই অঞ্চলের বিখ্যাত মানুষের মধ্যে রয়েছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সহযোগী এবং সমাজ সংস্কারক শ্রীশচন্দ্র বিদ্যারত্ন, বিখ্যাত প্রমথনাথ বসু, সাহিত্যিক ঊষাপ্রসন্ন মুখোপাধ্যায়, প্রভাবতী দেবী সরস্বতী হাসিরাশি দেবী। এছাড়া বর্তমান যুগের অন্যতম বিখ্যাত সাহিত্যিক এবং সাংবাদিক ডক্টর পার্থ চট্টোপাধ্যায়ের জন্ম কিন্তু এই শহরে। তো চলুন বন্ধুরা, আজকে আমরা গোবরডাঙ্গা শহরের ইতিহাস সম্পর্কে একটু জেনে নিই। গোবরডাঙ্গা শহরের ইতিহাস হলো ৪০০ বছরের পুরানো ইতিহাস। সেই সময় এই অঞ্চলটি প্রাচীন কুশদহ বা কুশদ্বীপ পরগনার অন্তর্গত ছিল। এই অঞ্চলের ওপার দিয়ে তখন ইচ্ছামতী নদী যমুনা নদীর সঙ্গে প্রবাহিত হতো। স্থানীয় চালন্দিয়া নদীও বেশ কলুষিত হওয়ার কারণে বাণিজ্যিক নৌকা চলাচল করত। ১৬০০ শতকের মাঝামাঝি সময়ে বর্গী আক্রমণের ভয়ে হুগলি সপ্তগ্রামের ৪২ বার দামগুলো গুনে যারা রক্ষিত, সেন, দত্ত, কর, দে, পাল, কুণ্ডু ইত্যাদি নামে পরিচিত ছিল, তারা এখানকার খাটুরায় এসে বসবাস শুরু করেছিলেন। তারা এই অঞ্চলে যথেষ্ট প্রভাবশালী ও ধনাঢ্য ছিলেন। তাদের ছিল গোলাবাড়ি খামার, মহাজনী কারবার, চিনি ও ধান চালের ব্যবসা। অষ্টাদশ শতকে এসে আদনা বাংলাদেশের যশোর জেলার শার্শা গ্রাম থেকে গোবরডাঙ্গা এসে মুখোপাধ্যায় জমিদার বংশের পতন করেছিলেন। খেলারাম মুখোপাধ্যায় তিনি এই জমিদারি ইংরেজদের কাছ থেকে নিলামে কিনেছিলেন। কথিত আছে, দেবী কালীর আশীর্বাদে খেলারামের স্ত্রী দ্রৌপদী একটি পুত্র সন্তান লাভ করেছিলেন। দেবী কালীর প্রসন্নে ছেলে হওয়ায় খেলারাম তার ছেলের নাম রাখেন কালীপ্রসন্ন। তারপর থেকে বংশের প্রত্যেক ব্যক্তির নামের সঙ্গে প্রসন্ন শব্দটি যুক্ত হয়ে আসে। এরপর খেলারাম দেবী প্রসন্নময়ী কালী মন্দির তৈরির কাজ শুরু করেছিলেন, কিন্তু মন্দির সমাপ্ত হওয়ার আগেই ১৮১৭ সালে তার মৃত্যু ঘটে। শেষ পর্যন্ত তার পুত্র কালীপ্রসন্ন মুখোপাধ্যায় 1822 সালে মন্দির তৈরির কাজ সমাপ্ত করেন। সেই সঙ্গে তিনি 12টি শিব মন্দির স্থাপন করেছিলেন। পিতার মৃত্যুর পর কালীপ্রসন্ন দুঃখ হাতে জমিদারি পরিচালনা করেছিলেন। 1844 সালে মাত্র 50 বছর বয়সে তার মৃত্যু ঘটে। রানী রাসমণি দেবী একবার এই মন্দিরে এসেছিলেন। কথিত আছে তিনি এই মন্দিরের আদলেই দক্ষিণেশ্বর শিব মন্দিরগুলি তৈরি করেছিলেন। 1870 সালে গোবরডাঙ্গা পৌরসভা গঠিত হয়। গোবরডাঙ্গা বাজারের কাছে জমিদার সারদা প্রসন্ন মুখোপাধ্যায়ের জমিতে পুরো ভবন তৈরি হয়। তখন গোবরডাঙ্গা জনসংখ্যা ছিল মাত্র 2200, ওয়ার্ড ছিল 4টি। প্রথম চেয়ারম্যান হন শিরীশচন্দ্র বিদ্যারত্ন। শিরীশচন্দ্র বিদ্যারত্ন ছিলেন খাটুরার বাসিন্দা। 1856 সালে বিধবা বিবাহ আইন পাশ হলেও শিরীশচন্দ্র পরিচালিত সংস্কারকে অপেক্ষা করে। 7ই ডিসেম্বর কলকাতায় রাজকৃষ্ণ বন্দ্যোপাধ্যায়ের সুকিয়া স্ট্রিটের বাড়িতে বর্তমানের বাল্যবিধবা কালীমতিকে বিবাহ করেন। মা সূর্যমণি দেবীর এই বিয়েতে মত না থাকলেও নিজের সিদ্ধান্তে অনন্য ছিলেন শিরীশচন্দ্র। বাংলার ইতিহাসে এটাই ছিল প্রথম বিধবা বিবাহ। বিধবা বিবাহ উপস্থিত ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে শুরু করে রমাপ্রসাদ রায়, প্যারীচাঁদ মিত্র, কালীপ্রসন্ন সিংয়ের মতো পতিত দশা ব্যক্তিত্বরা। শিরীশচন্দ্র পরবর্তীকালে বনগাঁর ডেপুটি ম্যাজিস্ট্রেট হয়েছিলেন। ঋণগ্রস্ত মাইকেল মধুসূদন দত্তকে বিদ্যাসাগর যে টাকা পাঠিয়েছিলেন সেখানেও সাহায্য করেছিলেন শিরীশচন্দ্র। বনগাঁ শিয়ালদা ট্রেন লাইন তৈরির ব্যাপারে যারা উদ্যোগী হয়েছিলেন তাদের মধ্যে অন্যতম ছিলেন এই শিরীশচন্দ্র। 1883 সালে দমদম থেকে দত্তপুকুর রেলপথ তৈরির সময়ে বনগাঁ ডেপুটি ম্যাজিস্ট্রেট হিসাবে রেলপথকে গোবরডাঙ্গা পর্যন্ত টেনে আনার পিছনে শিরীশচন্দ্রের ভূমিকা ছিল অন্যতম। বারাসাত মহকুমা তৈরি হলে যোগাযোগের সুবিধার জন্য গোবরডাঙ্গাকে বসিরহাট মহকুমা থেকে বিচ্ছিন্ন করে বারাসাতে যুক্ত করেন শিরীশচন্দ্রই। এক কথায় গোবরডাঙ্গা উন্নয়নে তার ভূমিকা ছিল অনস্বীকার্য।
1947 সালে তৈরি হয় গোবরডাঙ্গা Hindu college. Gobardanga Khatura high school স্থাপিত হয় 1856 সালে, যা দেশের মধ্যে অন্যতম প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান। গোবরডাঙ্গা হাই ইংলিশ স্কুল ও খাটুরা মিডিল ইংলিশ স্কুল দুটি মিলে তৈরি হয়েছিল খাটুরা উচ্চ বিদ্যালয়। এলাকার শিক্ষা অবসরে এই স্কুলটি অনেক অবদান রয়েছে। সবশেষে বলি, খেলারামের পতন করা জমিদার বাড়িটির অস্তিত্ব আজ আর নেই। তবে জমিদার বাড়িতে গেলে এখনও চোখে পড়বে ইংরেজদের তৈরি করা অতিথিশালা, ফেরারি হল। সাহেবরা সেটিকে তৈরি করেছিলেন একতলা হিসাবে, জমিদাররা পরে সেটিকে দোতলা বানান। এই বাড়িটিতে আজকের ভিডিওটি এই পর্যন্ত। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তবে ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে এবং কমেন্টে তোমার মতামত জানাতে একদম ভুলো না।